মুন্সিগঞ্জের শ্রীনগরে মহান বিজয় দিবস উপলক্ষে বিএনপির প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলার উত্তর কোলাপাড়া মমিন আলীর বাড়িতে এ সভা অনুষ্ঠিত হয়। উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ মমিন আলীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেনের সঞ্চালনায় উপস্থিত ছিলেন সিরাজদিখান উপজেলা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল কুদ্দুস ধীরন, সিরাজদিখান উপজেলার বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আওলাদ হোসেন, জসিম উদ্দিন খান খোকন, শ্রীনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তাজুল ইসলাম, সাবেক সহসভাপতি রাহাতুল ইসলাম রিপন ভূঁইয়া, জেলা বিএনপির সদস্য মহিউদ্দিন আহমেদ। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মতিউর রহমান মতিন, বিএনপি নেতা আমির আলী মৃধা, বিল্লাল হোসেন, মনসুর আলী মাঝি, কফিল উদ্দিন ব্যাপারী, আব্দুল হাই তালুকদার, ফিরোজ প্রধান, যুবদল নেতা সাদিকুর রহমান সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মী বৃন্দ।
সমস্ত প্রশংসা পরম করুণাময় আল্লাহর, যার অশেষ রহমত এবং করুণার কারণে এই মুহূর্তে আমি 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত এই প্রস্তুতি সভায় আপনাদের সবাইকে নিয়ে।